কমিউনিটি সোসাইটি, এইটার বিষয়ে বিভিন্ন আলাপ আলোচনা আছে, কিভাবে গঠন হয়, দায়িত্ব কর্তব্য কি, সভাপতির দায়িত্ব কি, সেক্রেটারির দায়িত্ব কি, ক্যাশিয়ারের দায়িত্ব কি, কয়টা কমিটি আছে, আছে না? সব আলাপ আলোচনাগুলো এখানে আছে। এমনকি সিপি কারা, সিপির অর্থ কি? কমিউনিটি প্রফেশনাল, তার মানে যারা গ্রামের মধ্যে যারা দক্ষ তাদেরকে আমরা সিপি বলি। তাহলে সেই সিপির দায় দায়িত্ব কি, সেটাও কিন্তু আমরা এখান থেকে জানতে পারব। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব যে গ্রামটা আপনারা ভালো রাখেন। গ্রামটা হলো সবচাইতে আমাদের কেন্দ্রবিন্দু। আমার কথা কি বুঝতে পারছেন? কারণ কি একটু বলি যে অনেক সময় আমরা কিন্তু নিজেরাই কিন্তু অনেক সময় আমার টাকার দরকার, আমি কি করি, নিজের বইতে লোন আছে, আরো একটা দুটোর মধ্যে লোন নিলাম। এইটা করার দরকার নেই। আপনার যদি লোন লাগে আপনি ওই বইটা পরিশোধ করে দেবেন। দিয়ে যদি আপনার একটু